Shakib ভাইয়ের আগমন।
বাংলাদেশের যে কোনো বিষয় shakib khan সবসময় নীরবতাই পালন করেন। তবে এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে সমর্থন জানিয়েছেন চিত্রনায়ক shakib khan। Shakib khan বলেন, শেখ হাসিনা থাকা অবস্থায় বাংলাদেশ চলচ্চিত্র কিছুটা হলেও ভালো অবস্থায় ছিল। সরকারি অনুদানে অনেক ভালো ভালো সিনেমা নির্মাণ হচ্ছিল। কিন্তু শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর এফডিসি যেন মরুভূমি হয়ে গেছে। এফডিসিতে যেতে শিল্পীরা এখন ভয় পায়। সেখানে এখন বহিরাগতদের আড্ডা চলে। খুব দ্রুতই যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে না আনা হয়, দেশের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে অবস্থানে আছে, শেখ হাসিনা তার চাইতে অনেক ভালো ছিল। তাই আমি চাইব খুব দ্রুতই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক। প্রিয় দর্শক, shakib খানের এমন নীরবতা ভেঙে সরব হওয়াতে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।